দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড অর্থাৎ ডিপিএল এর প্রশাসনিক ভবনের সামনে তৃণমূল শ্রমিক নেতার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে পোস্টার। দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের প্রাক্তন তৃণমূল কর্মী ইউনিয়নের পদাধিকারী উজ্জ্বল দাসের বিরুদ্ধে পোস্টার পড়ল রাজ্য সরকারের অধীনস্থ দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড বা ডিপিএল এর প্রশাসনিক ভবনের সামনে। বুধবার সকালে এই পোস্টার ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয় শ্রমিক মহলে। ঘটনাটি বিরোধীদের চক্রান্ত বলে বিরোধীদের বিরুদ্ধে তোপ ডিপিএল এর প্রাক্তন তৃণমূল শ্রমিক ইউনিয়নের নেতা আলুময় ঘড়ুইয়ের।
পোস্টার করেছে বলছেন, আমার তো এটা জানা নেই, আমি আপনাদের কাছেই প্রথম শুনলাম। তবে এগুলো রামবামের চক্রান্ত, হ্যাঁ, তাদের পায়ের তলায় মাটি নেই, তার জন্যে এরা এগুলো সব করছে। আমাদের এই ইউনিয়নগতভাবে যা কিছু দেখার ঋতব্রতবাবু দেখছেন, হ্যাঁ, আমরা এটুকুই জানি, এর থেকে বেশি আমাদের কিছু জানা নেই।
শাসক দলের তোলা অভিযোগ ভিত্তিহীন বলে পাল্টা দাবি জেলা বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এটা তৃণমূল শ্রমিক সংগঠনের গোষ্ঠীদ্বন্দ্বের জের। ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের আসার পর অনেকের স্বার্থেই ঘা লাগছে, তারাই এসব করছে।
এখন বিরোধীরা অফিসিয়ালি কেউ সেইভাবে প্রেজেন্স নেই ডিপিএলে। আমাদের বিএমএস যে ইউনিয়ন আছে সেই ইউনিয়নকে এখানকার এই জিএমএইচআর উনি মান্যতা দেন না। সব সময় বিরোধী প্রয়োজন, এটা যেদিন ডিপিএল ম্যানেজমেন্ট বুঝতে পারবেন সেদিন ডিপিএল ম্যানেজমেন্টের মঙ্গল হবে। শাসক দলের দুই গোষ্ঠী, এক গোষ্ঠী হচ্ছে মলয়বাবুর লবি, এক গোষ্ঠী হচ্ছে প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পাড়িয়ালের লবি। এই দুই লবির মধ্যে ঝামেলা, দুই লবির মধ্যে তারা হচ্ছে পোস্টারিং করছে একে অপরের বিরুদ্ধে, তাদের রাজ্য নেতৃত্বকে অ্যাড্রেস করে চিঠি করছে, তাদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে। এর মধ্যে বিজেপির কোনো ভূমিকা নেই। এখানকার ম্যানেজমেন্ট যদি বিএমএসকে মর্যাদা গুরুত্ব দিয়ে বিরোধী দলের কথাটা শুনতো, তাহলে আজকে ডিপিএল ম্যানেজমেন্টের এই দশায় পরিণত হতো না। ডিপিএল এর ভেতরকার চুরি, জোচ্চুরি, দুর্নীতি এগুলো রোধে বিরোধীদের কণ্ঠ শোনা উচিত। কারণ তারা যে কথাগুলো বলছে সেটাকে যদি গুরুত্ব দিয়ে দেখতো তাহলে আজকে এই পরিণতি ডিপিএল ম্যানেজমেন্টের হতো না। গাছ চুরি থেকে লোহা চুরি এবং ডিপিএলটাকে ধীরে ধীরে শ্মশানে পরিণত করে দেওয়ার যারা চক্রান্ত করছে, বাম আমলে এই কারখানার দৈন্যদশা দেখা গেছিল। ডক্টর বিধান রায় এই কারখানার গোড়াপত্তন করেছিলেন দুর্গাপুরের শিল্পের জন্য অনুসারী শিল্প হিসাবে, আর সিপিএম এটাকে শ্মশানে পরিণত করেছে। আর শ্মশান থেকে যেটুকু কাঠ, ইট, বালি, লোহা ছিল সেটাকে তৃণমূল তুলে নিয়ে গিয়ে বেচে দিতে চাইছে। এর বিরুদ্ধে যারা ওখানকার কর্মী তারা সোচ্চার, তারা ডিমান্ড করছে কিভাবে কোয়ার্টার তারা কিভাবে পাবেন, তারা ওই ডিপিএল এর জমিতে কিভাবে বসবাসের অধিকার পাবেন, তাদের কিভাবে হচ্ছে বকেয়া পাওনা আদায় হবে, যাদের বাবা মারা গেছেন কর্মরত অবস্থায় তাদের ছেলেরা কিভাবে চাকরি পাবে, তারা সব দিক থেকে বঞ্চিত। ডিপিএল এর শ্রমিকরা ন্যূনতম মজুরি পায় না, যারা কন্ট্রাকচুয়াল স্টাফ, যারা হচ্ছে জব সাইটে কাজ করেন তারা প্রপার হাজিরি পান না, তাদের বেতন সময় হয় না, তাদের হচ্ছে মিনিমাম তিরিশ দিনের কাজ হয় না, চোদ্দ দিন পনেরো দিন করে কাজ দেওয়া হয়। এই অব্যবস্থার বিরুদ্ধে শ্রমিকদের ক্ষোভ, আর সেই ক্ষোভকে পুঞ্জীভূত করে দুই গোষ্ঠী নিজেদের মধ্যে হচ্ছে পাপড় বেলার চেষ্টা করছে। আমরা এসবের মধ্যে নেই। বিরোধীরা কুৎসা নোংরা রাজনীতি করে না, বিজেপি গঠনমূলক রাজনীতি করে। তাই আমরা চাই বিরোধী দলের কথাটা জিএমএইচআর শুনুক, শ্রমিকদের ন্যায্য অধিকারের কথাটা জিএমএইচআর শুনুক, তাহলেই ডিপিএল এর মঙ্গল হবে। আর ডিপিএল এর যিনি এই দপ্তরের মন্ত্রী আছেন তাকে অনুরোধ রাখবো সরাসরি এসে এই বিষয়গুলোকে অনুধাবন করুন, না হলে এরা দুই গোষ্ঠী মিলে ডিপিএলকে বেচে দিতে চাইছে। এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
প্রসঙ্গত, দুর্গাপুর মহকুমাতে তৃণমূলের শ্রমিক সংগঠনের জেলা কমিটি ভেঙে দিয়ে বারো জনের কোর কমিটি তৈরি হয়েছে, যার মাথায় রয়েছেন তৃণমূল শ্রমিক সংগঠন অর্থাৎ আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এবার এই নতুন কোর কমিটি তৈরির পর ডিপিএল এর তৃণমূল শ্রমিক নেতার নামে পোস্টার পড়ায় স্বভাবতই বিব্রত শাসক শিবির। দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.